ও মা গো, এটা কি শুনতে পাচ্ছি? গামলা নাকি আবার সন্দীপের কাছে ফিরবে? হ্যাঁ, কে বলল? গামলার গ্রামের ছেলেই বলল। তো গামলার গ্রামের ছেলে কি বলল তোমাদেরকে অবশ্যই আমি শোনাবো, হ্যাঁ শোনাবো কি বলল। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। খবরটা শুনে তো আরও আরও ভালো লাগলো, কারণ সত্যিই কি তাহলে ওই যে একটা কথা বলতো যে বাচ্চা মা বাবা দুজনকেই পাবে, এই জন্যই কি বলতো? সবসময় একটা কথা বলতো, এই জন্যই কি বলতো? তো যাই হোক, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি এই সমস্ত খবরাখবর শুনে। আর নতুন পুরনো সকল বন্ধুকে জানাই নতুন ভিডিওতে স্বাগত। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আজকের যে ভিডিওটা দেখলাম, মানে এই রেমাল কাণ্ডের ভিডিও, ওর বাড়িতে রেমালের কি অবস্থা, ওর কি অবস্থায় ও আছে, কত দৈন্য দশায় আছে, তাই না? যে আমাদের এই অবস্থা, তোমরা সবাই ভালো থেকো। তো সেখানে সন্দীপের ভিডিও দেখেছি, কারণ সন্দীপও দেখলাম আগের দিন দেখলাম তোমার গামলা হচ্ছে ওটসের রেসিপি দিয়েছে, আজ সন্দীপ হাক্কা নুডলসের রেসিপি দিয়েছে। মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তো আমাকে সকালবেলায় এক ভিউয়ার বন্ধু মেসেঞ্জারে মেসেজ করছে যে দেখো তো এইগুলো এইগুলো সিমিলারিটি পাওয়া যাচ্ছে, কি ব্যাপার বলো তো? আমি তাকে সেরকম উত্তর দিইনি, আমি বললাম দাঁড়াও ভিডিওতে উত্তর দেবো, যেহেতু ভিডিও দেখে। তো তারপরে যাই হোক দেখলাম এর বাড়িতেও সজনে পাতা, আবার ওখানে দেখলাম সন্দীপের মাও সজনে পাতা। হায় কপাল, এত কি করে সিমিলারিটি হয়, এটা কি কাকতালীয় ব্যাপার নাকি? তারপরে অনেক কিছু, আরও অনেক কিছুর মিল। কারণ হচ্ছে এও বলছিল যে ঝড় না হোক, ঝড় হলে ভয় লাগে, বৃষ্টিটা হোক। বা বাহ, দুজনেই একই কথা বলছে এবং দুজনেই বলছে যেহেতু কারেন্ট নেই, ঘর গরম হয়ে যাচ্ছে, তাই একটা জানলা খুলে রেখেছি। এই সব থেকে অনেকের মনেই না প্রশ্ন জাগছে, ব্যাপারটা কি হলো, দুজনে একই কথা, অর্থাৎ সন্দীপ আর সন্দীপের এক্স কি করে একই কথা দুজনে বলছে। তো তোমাদের কি মনে হচ্ছে যে এক হতে চলেছে আবার একই কথা বলে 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 মনের মিল দেখানোর চেষ্টা করছে? অ্যাকচুয়ালি মনের মিল কতটা ছিল বা আছে সেটা বলতে পারবো না, কারণ মনের মিল প্রকৃতই যদি যৎ সামান্য থাকতো তাহলে ওই যে সংসারটা পাঁচটা বছর যেখানে ও কাটিয়েছে সেটা ছেড়ে চলে আসতে পারতো না। তো যাই হোক, সেখানে বুঝতে পারলাম যে মনের মিল নেই, বাদ দাও। তাহলে কথাগুলো কি করে এক হচ্ছে? ভিউয়ারদের একটাই প্রশ্ন, হ্যাঁ রেসিপি এক হয়ে যাচ্ছে, তারপরে তোমার এ বাড়িতে চিকেন খেলে ও বাড়িতেও চিকেন রান্না হয়, এ বাড়িতে হাক্কা নুডলস তো ও বাড়িতে <clears throat> ওটসের রেসিপি, এ বাড়িতে সজনে পাতা ও বাড়িতেও সজনে পাতা, এত কি করে মিল হয়? এর আগেও আমরা মিল দেখেছি, আর এখন তো রেমাল একেবারে দুজনের মিল ঘটিয়ে দিল, মানে কথাবার্তারও মিল। হ্যাঁ, দুজনেই একটা করে জানলা খুলে রেখেছে। আসলে কি বলতো, পাঁচ বছরের অভ্যাস, পাঁচ বছরের একসঙ্গে থাকার অভ্যাস, একসঙ্গে জীবনযাপনের অভ্যাস।
পাঁচটা বছর কিন্তু কম নয়, five into three sixty five days. তো সেখানে তোমার এতগুলো যে দিন কাটিয়েছে একসঙ্গে, সেখানে একজনের অভ্যাস আরেকজনের অভ্যাসে পরিণত হয়ে গেছে। ওই যে ঝড় আসলে ভয় লাগে, ঝড় না হোক বাবা বৃষ্টি হোক, হয়তো কেউ একজনের প্রকৃতই অভ্যাস ছিল, সেটা শুনতে শুনতে পাঁচ বছরে, দেখো সবসময় যে আমাদের রেমাল হয় তা না, নর্মাল ঝড়ও তো হয়। তো সেখানে তোমার আরেকজনের সেটা শুনতে শুনতে সেও ফিল করেছে যে না সত্যি কথা, ঝড় আসা ভালো নয়, ক্ষয়ক্ষতি হয়, ভয়ও লাগে, তার চাইতে বৃষ্টি ভালো। কেউ একজনকে দেখেছে, মানে কেউ কাউকে, মানে দুজনের মধ্যে কেউ কাউকে দেখেছে যে ঝড় বৃষ্টি হলে কারেন্ট না থাকলে অন্তত একটা জানলা যদি খুলে রাখা যায় তাহলে কিন্তু ঘরটা ঠান্ডা থাকে, নিজেদেরও স্বস্তি হয়। ব্যাস আরেকজনের কিন্তু সেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এরকমই এরকমই না কিছু কিছু জিনিস কাকতালীয়ভাবে মিলে যায়, কারণ পাঁচটা বছর ওই যে বললাম কম নয়। তবে হ্যাঁ, একটা জিনিস, কারণ সন্দীপ এই কয়েকদিনের আগের ভিডিওতে বলছিল যে বাজ পড়লে আমার খুব ভয় লাগে, অনেকেরই থাকে বাজ পড়লে ভীষণ সে ভয় পায়। তো কিন্তু মানে ওটা ওটা কোনো মানে কোনো ব্যাপার না, মানে ওটা বড় বয়স অবধি অনেকের থেকে যায়, অনেকের কেটে যায়। তো সন্দীপের যাই হোক এখনও রয়েছে, কারণ বাজের সেই কড়কড়ানি শব্দ, বাজ যে কতখানি বিপজ্জনক সেটা অনেকে ভয় পায়। তো সেটা নিয়ে বাপরে, তখন এই মায়ের দালাল দিদি, প্রিয় দালাল দিদি যে এক সময় ছিল অতীতের দিদি, আর সে কিন্তু অনেক অনেক রকমের কথাবার্তা সন্দীপকে বললো, ফান্টু বললো, এই সমস্ত বললো। তো আজকে যখন এই এই মা, বাচ্চার মা যখন বলছে বাজ পড়লে ভয় লাগে, ঝড়ে ভয় লাগে, তখন কেন দালাল দিদির মুখে একটাও কথা নেই? ও আচ্ছা আচ্ছা, কি করে বলবে বলো তো? কারণ এই বাচ্চার মা তো একেবারে বাচ্চা, বাচ্চা তো, তাই তো ভয় পেতেই পারে। আর সন্দীপ তো ওখানে আধ বুড়ো একটা লোক, ওদের কাছে সন্দীপ একটা আধ বুড়ো লোক, সেই কারণে সন্দীপ কেন ভয় পাবে বাজ পড়লে? কিন্তু বাচ্চার মা, সে তো বাচ্চা মেয়ে, তাই সে ভয় পেতেই পারে, কোনো প্রবলেম নেই। এই হচ্ছে কি বলবো নিরপেক্ষতার নাকি ভিডিও, সে নাকি নিরপেক্ষভাবে সব কিছু বলে। সত্যিই তাই, একজনের দুজনের একই দোষ, বাট আমি একজনের নামে বলছি, দুজনের নামে বলছি না। তো সন্দীপ, তুমি কি করে জানলে যে তোমার বউ সজনে পাতা পেরেছে, ঠাম্মিকে এনে দিয়েছে, ঠাম্মি খেতে চেয়েছে? তুমি কি সেই জন্যই তোমার মাকে দিয়েও সজনে পাতা ছাড়িয়ে তার খাবার দাবারের ব্যবস্থা করলে? কারণ হচ্ছে সবাই বলে ও বাবা বউকে যা দেখবে ও তাই করবে, এইভাবে কন্টেন্ট চুরি করে বউয়ের থেকে, সবাই না, কেউ কেউ বলে। সেটা কি সত্যি, নাকি সত্যি বউয়ের কাছে কোনো কন্টেন্ট নেই বলে সন্দীপ যা করে সেটাকে চুরি করে নিজের ভিডিওতে দেওয়ার চেষ্টা করে। নাহলে বোঝো, এই যে ছেলে ওর কাছে নেই, ছেলের নামগন্ধ করার কোনো ব্যাপার নেই, কারণ ছেলে তো ওর কাছে নেই, কারণ ও এখন একটা আইনি প্রসেসের মধ্যে দিয়ে চলছে। সেখানে নাকি ছেলের নাম মুখে নিলে, এইখানে মুখে নিলে নাকি ও রেস্ট্রিকশান আছে, ও বিপদে পড়ে যাবে। হঠাৎ করে রেস্ট্রিকশান ভেঙে দিয়ে, চলো আমি মা, আমার কোনো রেস্ট্রিকশান থাকতে পারে না, ভেঙে দিয়ে ছেলেকে নিয়ে টাইটেলে খেললো। তাহলে তাহলে ও ছেলেকে না বেচলে, বরের কন্টেন্ট সিমিলারিটি না রাখলে কন্টেন্টের সঙ্গে, ও জানে আমার কন্টেন্টে কিচ্ছু নেই, আমার আছে শুধু ওই ধনাই কাকার বাড়ির ফুল, ধনাই কাকার বাড়ির কুকুর, ধনাই কাকার বাড়ির কি বলবো গাছের সজনে পাতা, সবই ধনাই কাকার বাড়ি, নিজের বাড়ি আর ধনাই কাকার বাড়ি। তো ও কি গ্রামে কারোর সঙ্গে কথাবার্তা বলে না? কারণ আমি তোমাদেরকে এর আগে বলেছিলাম ওর এক আত্মীয়ের সাথে আমার কথা হয়, অনেক খবরই পাই, ভেতরের খবরও পাই, অনেক খবর পাই, কিছু কিছু খবর তোমাদের সঙ্গে চ্যানেলে আমি শেয়ারও করেছি। তো যাই হোক, অনেক কিছু প্রমাণ সমেত শেয়ার করেছি। তো আরও একটা জিনিস চলো শেয়ার করি, সেটা হচ্ছে ওদের গ্রামের একটি ছেলে, এই ভিডিওটা আমি এর আগেও শেয়ার করেছিলাম। ওদের গ্রামের একটি ছেলে, ওদের যে বাড়ি থেকে স্কুলটা আছে, মানে ওদের বাড়ি থেকে পাঁচটা বাড়ির পরেই সেই ছেলেটির বাড়ি। ছেলেটির কথা মতো আমি জানি না, ছেলেটাকে তো আমি চিনি না, জাস্ট সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। তো ওই ছেলেটির হচ্ছে তোমার যে স্কুলটা আছে ওদের বাড়ির সামনে, স্কুলের পাশটাতেই ছেলেটাদের বাড়ি। তো ওই ছেলেটা ওদের বাড়ি থেকে স্কুলটা দেখতে পাও কতখানি ডিস্টেন্স, তাহলেই বুঝতে পারছো গ্রামের ছেলেই বলতে পারি। তো ওই ছেলেটা একজন ওদেরই গ্রামের যে ব্লগার আছে, যে খুব প্রথম দিকে সন্দীপকে সাপোর্ট করেছিল, তারপরে ধোলাই কেলানি খেয়ে তারপরে হচ্ছে ফোকলার কাছ থেকে বা এই লাইফা টাইফার কাছ থেকে ও কিন্তু সম্পূর্ণ পাল্টে যায়। তখন এই বাচ্চার মা ওর প্রিয় দিদি হয়ে ওঠে, গ্রামের মেয়ে তাই সাপোর্ট করতেই হবে। তখন সন্দীপ প্রচণ্ড খারাপ হয়ে যায়। তো যাই হোক, তো সেই ছেলেটি এই স্কুলের পাশে যে ছেলেটি আছে তার কাছে জানতে চায় যে আবার কি ওরা এক হতে চলেছে নাকি, মানে ওরা এক হতে চলেছে নাকি। এটা হচ্ছে তোমার ছেলেটি জানায়, মানে তোমার সন্দীপ আর হচ্ছে সন্দীপের স্ত্রী আবার নাকি এক হতে চলেছে। সত্যি কি তাই? কি জানি। তাহলে এত কেস কামারি এত কিসের জন্য, এত কেন ছুটোছুটি, এত কেন এত কিছু, সেটাই তো বুঝতে পারি না কেন এত কিছু। কিন্তু বাচ্চার স্বার্থে নাকি আবার এক হতে চায়। তো ছেলেটি কি বললো চলো একটুখানি, আমি পুরোটা তো শোনাইনি, অনেক বড় ভিডিও, ছেলেটা অনেক কথাই বলেছে। ওর বাবা বাদাম বেচে, বললো বাবা কি করে, বাবা তো দেখেছি উৎসব অনুষ্ঠানে বাদাম বেচে আর পুলিশের গাড়ি চালায়, মিথ্যে কিছু বলেনি। তো ওদের গ্রামে গঞ্জে লোকেদের সঙ্গে কীরকম সদ্ভাব আছে না? আগে বাড়ির সামনে বসে সবাই মিলে গোল হয়ে গল্প করতো, এটা ওটা করতো, সবাই মিলে দেখতাম হাসাহাসি করতো। এখন আর সেরকম দেখি না। মানে পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক আগে বেশ ভালোই ছিল, কিন্তু এখন আর ভালো নেই। বাড়ির মেয়ে ওরকম কেচ্ছা করলে কে আর ভালোভাবে চোখে দেখবে, আর কেই বা এসে গল্প করবে বলো? ওদের বাড়ির সামনে নাকি নাকি আগে গল্পের আসর বসতো। তো এই হচ্ছে ব্যাপার। কেননা তোমার ওদের বাড়ির যে দুষ্টু, সেই তো বলেছে যে আমার বাবা মিশতে বারণ করে। তোমাদেরকে আমি দেখিয়েছি, আমার বাবা মিশতে বারণ করে, আমার বাবা ও ওরা বড্ড গসিপ করে, আমার পাড়ার প্রতিবেশীরা বলেছে ওর সঙ্গে মিশবি না, মিশলে খারাপ হয়ে যাবি। দেখো এগুলো আমি রিভিল করতাম না, যেহেতু ওই দুষ্টু মিষ্টু কি বলবো অনেক কথা মিথ্যে মিথ্যে এই গামলার মাকে বলেছে, গামলার মাকে না সরি গামলাকে বলেছে, ঠিক সেই কারণে ও ভিউয়ার্সদেরকে কী কী তথ্য দিয়ে বেড়াচ্ছে, ভিউয়ার্সদেরকে বা তোমার মানে গামলার ভিউয়ার্সদেরকে কী কী তথ্য দিয়ে বেড়াচ্ছে সেগুলোও মনে হয় জানানো উচিত। কেননা দুমুখো সাপ, এই দুষ্টু মিষ্টু মেয়েটা না দুমুখো সাপ। কেননা এই গামলার কাছে একরকম আর গামলার ভিউয়ার্সদের কাছে একরকম, সেখানে আবার অন্য তথ্য দিয়ে বেড়ায়। তো সেই কারণেই বলতে বাধ্য হলাম। সেই মেয়েটি বলেছে আমার তো ভিডিও সাবস্ক্রাইব করা আছে, যখনই নোটিফিকেশান আসে যদি ভিডিওটা চালিয়ে ফেলি, আমার বাবা বলে ওর ভিডিও বন্ধ করতো, আর আমাকে পাড়ার হাফ লোক বলে যে ওর সঙ্গে মিশবি না, ওর সঙ্গে মিশলে খারাপ হয়ে যাবি, ওদের বাড়িতে শুধু গসিপ আর নোংরামি চলে। তো যাই হোক, এই কথাগুলো তো বলেছে। তো এবারে বলি সে ছেলেটি কি বলেছে, চলো এক ঝলক ছট করে শুনে নিই ছেলেটি কি বলেছে।
আচ্ছা, মানে টিনা দিদির যে বর মানে সন্দীপ, সন্দীপকে চেনো তো?
হুম, চিনি।
কেমন ছেলে ও?
ভালো, খুব ভালো ছেলে।
আচ্ছা, সন্দীপের কখনো দেখেছো?
দেখেছিলাম, একবারই দেখেছিলাম, মানে ওদের বাড়ি যখন কারোর কারোর একটা বিয়ে হয়, এবার তখন আমি রাত্রি ওই রাস্তা দিয়ে বাড়ি আসছিলাম, তখন দেখেছিলাম সন্দীপকে দাঁড়িয়ে, মানে মারুতি করে এসেছিল, কিন্তু দেখতে পেলাম সে রাস্তার ধারে ছিল অনেক বন্ধু বান্ধব মিলে।
কিসে এসেছিল? আচ্ছা, সন্দীপ সত্যি ভালো ছেলে না ভালো না? তোমার কিরকম মনে হয়? তুমি যেটা দেখে বুঝেছো।
আমার আমার তো মনে হচ্ছে, আমি দেখেছি মানে খুব ভালো মনে হচ্ছে, খুব ভালো মনে হচ্ছে, ভালো খুব।
ও, তা টিনা দিদি কি আবার ওখানে যাবে?
হ্যাঁ, যেতেও পারে, গোপনীয় মানে গোপনে খবর শুনছিলাম আমি,
হ্যাঁ, কি শুনছিলে বলো?
তো শুনছিলাম টিনা দিদি আবার হয়তো যেতে পারে ওখানে, তা শুনছিলাম গোপন।
মানে গ্রামে শুনছিলে?
হ্যাঁ, ওই গ্রামের মধ্যে শুনছিলাম, আমি গিয়েছিলাম গ্রামে, তা আবার শুনছিলাম যে ও আবার যেতে পারে।
হ্যাঁ, ও, মানে যাওয়ার সম্ভাবনা আছে তাই তো?
হ্যাঁ, এরকম একটা হাব ভাব দেখাচ্ছে।
আচ্ছা, তোমার কি মন চায় এখন? মানে তোমার মনটা কি বলে যে সন্দীপের কাছে যাক না বাড়ি থাক?
আমার মন চায় একা থাকতে আমার ভালো লাগে না তো, তাই বলছি আবার সন্দীপের কাছে গেলে ভালো হয়।
মানে সব থেকে ভালো হয় সন্দীপের কাছে গেলে।
হ্যাঁ।
আমরা সবাই চাই যে সন্দীপের কাছে যাক, সন্দীপের কাছে।
তো আমি জাস্ট অল্প একটু তোমাদেরকে শোনালাম, অল্প একটু ক্লিপিংস ছেলেটা শোনালাম। এই ছেলেটিই হচ্ছে ওদের স্কুলের পাশে থাকে এবং শুনতেই পেলে যে সন্দীপ ভালো ছেলে, একাধবার দেখেছে, কী করে দেখবে, কারণ সন্দীপ তো সবসময় শ্বশুরবাড়ি গিয়ে পড়ে থাকতো না, এমনকি নিজের বউকেও বাপের বাড়ি পাঠাতে খুব একটা চাইতো না। তখন ভাবতাম কী রে বাবা, বাপের বাড়ি পাঠাতে চায় না কেন? এখন বুঝতে পারি যে কেন চাইতো না, কেন দু চার দিনের বেশি থাকতে যেত না, কেননা ওইখানে অনেক ব্যাপার আছে, ঠিক সেই কারণেই হচ্ছে যেতে যেত না। তো সন্দীপ ওই যে খুব যেত তা তো নয়, সেই জন্যই গ্রামের লোক একাধবারই ওকে দেখবে, কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান ছাড়া সন্দীপ গিয়ে খুব একটা থাকতোও না। হ্যাঁ একেবারেই যেত না তা না, শ্বশুরবাড়ি যেত, বউকে আনতে যেত, একবেলা এক আধ দিন থেকে চলে আসতো। যেমন ওর দাদা যায় শ্বশুরবাড়িতে গিয়ে সাত দিন থেকে বউয়ের সঙ্গে তারপরে আসে, আবার আনতে যাবে, তখন সাত দিন থেকে আসে, ওই রকম থাকা সন্দীপ কোনো যেন থাকতো না। তো যাই হোক, এবারে শুনতে পেলে নিশ্চয়ই গ্রামে কথা হচ্ছে যে ওরা দুজনে নাকি এক হতে চলেছে। তাহলে এত নাটক করার কি দরকার ছিল, তাই না? কিন্তু গ্রামের ছেলেটি কতটা সঠিক জানে বা গ্রামের ছেলেটিকে বা গ্রামবাসীকে এরা কতখানি সঠিক তথ্য দিচ্ছে, এটাও কিন্তু একটা ব্যাপার। কেন ওই ছেলেটি হচ্ছে যতটুকু লোকের মুখে শুনেছে সেটাই কিন্তু বলেছে, কিন্তু যদি প্রকৃতই সন্দীপ ওকে তুলতো তাহলে কিন্তু সন্দীপ এত লাস্ট যে কেস করেছে, যে তোমার ইনজাংশন জারি করেছে, সেটাও কিন্তু সন্দীপ করতো না। সন্দীপ কখনোই ওকে আর মেনে নেবে না, কোনোভাবেই মেনে নেবে না। অনেকেই কিন্তু চেষ্টা করেছে যে ওকে ওই বাড়িতে বসিয়ে দিয়ে আসবে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এমনকি সঙ্গীতা ম্যাডামও কিন্তু বলেছিল এক হয়ে যাওয়ার জন্য বাচ্চার স্বার্থে, বাট সন্দীপ কিন্তু কখনোই এক হবে না, কারণ কোনো পুরুষ মানুষের পক্ষে সম্ভব নয়, কোনো পুরুষ মানুষের পক্ষে সম্ভব নয় একটা বউ একটা অত্যাচার, এত অনাচার, এত নোংরামো করার পর সেই বউকে নিয়ে ঘর করা। তাকে মেনে নিলেও, এক ছাদের নিচে থাকলেও সেই যে মনের যে কি বলবো ভালোবাসা, একসঙ্গে থাকার যে অঙ্গীকার, সেটা নষ্ট হয়ে যায়, সেটা আর কখনো হয় না। কারণ এ করতে পারবে, বাচ্চার মা করতে পারবে, হয়তো সেরকমই বাচ্চার বাড়ির লোক, মানে বাচ্চার মায়ের বাড়ির লোক, দিদা বা মামা বা মামি বা কেউ হয়তো গ্রামে কাউকে হয়তো বলেছিল যে এরা দুজনে আবার এক হবে, হয়তো কোনো স্বার্থ সিদ্ধির জন্য, কিন্তু ভেতরে ভেতরে এত আইন, আইনের মারপ্যাচ, কোর্ট কেস, এ ওর নামে ও ওর নামে, তাহলে এগুলো হতো না। তো যাই হোক, এখনও কিন্তু অনেকে আশা করে আছে যে মা বাবা দুজনে এক হয়ে যাক বাচ্চার স্বার্থে। কারণ এখনও আজকের ভিডিওর পর্যন্ত কমেন্ট বক্সে আমি দেখতে পেয়েছি বাচ্চার মাকে রিকোয়েস্ট করেছে এক ভিউয়ার যে তোমরা সত্যি এক হয়ে যাও, তাহলে বাচ্চাটার ভালো হবে, ভবিষ্যৎ ভালো হবে বাচ্চাটার। কিন্তু আমার মনে হয় মা যদি ওই বাড়িতে যায় বা বাচ্চা যদি মায়ের সান্নিধ্য পায়, ভবিষ্যৎ মোটেই ভালো হবে না। বরং ঠাম্মি দাদু বাবার কাছে থেকেই ওর ভবিষ্যৎ ভালো হবে। মায়ের সান্নিধ্য পেলে ওর বারোটা বেজে যাবে। শুধু লুডো খেলতে শিখবে, শুধু মিথ্যে কথা বলতে শিখবে, শুধু ছেলে পটাতে শিখবে না, কৃষাণু মেয়ে পটাতে শিখবে, এইগুলোই শিখবে। সেই জন্যেই যতখানি ওদের দুজনকে দূরত্বে রাখা যায় মা ছেলেকে ততখানি ভালো। অনেকে বলে না মা ছেলেকে পাবে, এখানে তোমরা কেন হিংসা করো, তোমরা কেন শয়তানি করো, হ্যান ত্যান অনেক অনেক কিছু বলে যায়। কিন্তু মা কি মাই? মা কি এটা মা? যে সুশিক্ষা তার নিজের মধ্যে নেই, যে সুশিক্ষা তার পরিবার থেকে সে পায়নি, সে কি করে সুশিক্ষা দেবে তার বাচ্চাকে, তাই না? তো যাই হোক, যথেষ্ট ভালোভাবে পারিবারিক শিক্ষা নিয়ে, পুঁথিগত শিক্ষাটা অনেক পরে দরকার, পারিবারিক শিক্ষা, সভ্যতা, সহবত এগুলো পরিবার থেকেই শিখতে হয়। তো এগুলো বড় বয়সে কিন্তু আর হয় না। ওই কথায় আছে যার নয় হয় না তার নব্বইতে হয় না। তো অলরেডি কিন্তু কৃষাণুর মধ্যে আমরা অনেক ম্যাচুরিটি দেখতে পাই। এই কমাসের মধ্যে অনেকটা যেন ছেলেটা বড় হয়ে গেছে। বাবা বাইরে থেকে আসলে তাকে জল দেয় হাতে ধরে, বাবার কষ্ট পেলে কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা, শুধু বাবা না, ঠাম্মি দাদু সবার প্রতি যেন একটা আলাদা কেয়ার। এই যে শিক্ষাগুলো সবাইকে শেয়ার করে খেতে দেওয়া, একটা জিনিস আনলে যে শুধু আমার একার নয় সবাই খাবো, ঠাম্মির জন্য নিয়েছো তো, এই যে টুকরো টুকরো কথাগুলো এত কিন্তু কোনো বাচ্চাকে শিখিয়ে দেওয়া যায় না, কারণ ও হঠাৎ হঠাৎ করেই বলে ওঠে। এইগুলো হচ্ছে ও পরিবার থেকে পেয়েছে, ওর পরিবারের শিক্ষা। তো যাই হোক, অনেকের শেখানোও সমস্যা, নাকি সন্দীপ শিখিয়ে দেয় কন্টেন্টের জন্য তার ছেলেকে। তো অনেক কিছু, অনেক বুদ্ধিমত্তার পরিচয় আমরা পাই, যেটা এই মায়ের কাছে গেলে ভোতা হয়ে যাবে, মায়ের সান্নিধ্যে থাকলে ভোতা হয়ে যাবে, কারণ মায়ের এই মোটা মাথায় কিচ্ছু বুদ্ধি নেই, নাহলে মিথ্যে কথা বলে সেগুলো মনে রাখতে পারে না। ও তো ডায়েরি মেনটেন করে ওর আয় ব্যয়ের হিসাবের জন্য, কত টাকা এলো কত টাকা গেল, তাহলে তো লিখে দিতে পারে আমি আজকে এই মিথ্যে কথাটা বললাম, আর ভবিষ্যতে ভিডিওতে বলা যাবে না। এইভাবে মেনটেন করো মামনি, নাহলে কিন্তু সবাই সবাই মিথ্যে ধরে ফেলছে। তো যাই হোক, এক হবে এটা নিয়ে অনেকে আশায় আছে, আশায় জল ঢেলে দাও। এই যে রেমালের কত বন্যা বৃষ্টি হয়ে গেল, সেই জল তুলে এনে কিছুটা অন্তত জল কমবে রাস্তাঘাট থেকে, জল তুলে এনে আশায় ঢেলে দাও, ব্যাস ওই আশা কোনোদিনই পূরণ হবে না যারা চাইছো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।